ইন্দোনেশিয়ার সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্য বালি। হিন্দ মহাসাগরের নীল জলরাশির মাঝে অবস্থিত এই দ্বীপটি তার সংস্কৃতি, প্রকৃতি ও আধ্যাত্মিকতার অনন্য মিশ্রণের জন্য বিশ্বজুড়ে পরিচিত। বালির রাজধানী ডেনপাসার আর দ্বীপের প্রধান পর্যটন কেন্দ্রগুলো হল কুটা, উবুদ, সেমিনিয়াক ও নুসা দুয়া। বালির সবচেয়ে বড় পরিচয় এর সমুদ্র সৈকত, আগ্নেয়গিরিময় পাহাড়, সবুজ ধানক্ষেত এবং অনন্য মন্দির স্থাপনা। উলুওয়াতু ও তানাহলট মন্দিরের মতো ঐতিহাসিক স্থাপনাগুলো সংস্কৃতি ও স্থাপত্যের অসাধারণ নিদর্শন। আর উবুদ অঞ্চলের বন, জলপ্রপাত আর প্রাচীন শিল্প সংস্কৃতি বালিকে করেছে আরও বৈচিত্র্যময়। দ্বীপের অর্থনীতির মূল ভিত্তি পর্যটন। প্রতি বছর দেশ বিদেশ থেকে কোটি মানুষের আগমন ঘটে এখানে। সার্ফিং, ডাইভিং, যোগব্যায়াম, স্পা, হস্তশিল্প এবং স্থানীয় খাবার সব মিলিয়ে বালি বিশ্বের অন্যতম আকর্ষণীয় লাইফস্টাইল গন্তব্যে পরিণত হয়েছে। কৃষি, বিশেষ করে ধান ও কফি উৎপাদনও বালির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে উন্নয়নের পাশাপাশি পরিবেশগত চ্যালেঞ্জও রয়েছে। অতিরিক্ত পর্যটন, প্লাস্টিক দূষণ ও পানি সংকট বালিকে নতুন করে ভাবতে বাধ্য করছে। এজন্য স্থানীয় প্রশাসন টেকসই পর্যটন নীতিকে গুরুত্ব দিচ্ছে, যেখানে পরিবেশ রক্ষা ও বর্জ্য ব্যবস্থাপনাকে উন্নত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। ইন্দোনেশিয়ার সাংস্কৃতিক বৈচিত্র্যের কেন্দ্র হিসেবে বালি তার উৎসব, নৃত্য, সঙ্গীত এবং ঐতিহ্যবাহী ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে একটি অনন্য পরিচয় বহন করে। প্রকৃতি, সংস্কৃতি এবং আধুনিকতার সমন্বয়ে বালি আজ বিশ্ব পর্যটনের অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী দ্বীপ।